বাংলাদেশে সনাতনীদের উপরে নাগাড়ে চলছে অত্যাচার, তারই প্রতিবাদে সাধারণ মানুষের মিছিল লক্ষ্য করা যায়। মিছিলে ছিল মানুষের ঢল। এই মিছিলকে কেন্দ্র করে পুলিশি নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতো। কিন্তু বাংলাদেশ সরকার এই সংখ্যালঘুদের কিভাবে নিয়ন্ত্রণ করবে এবং যারা অত্যাচারিত হচ্ছে তাদেরকে কিভাবে বাঁচাবে, এটাই এখন সবথেকে বড় চ্যালেঞ্জ।
আপনারা জানেন বাংলাদেশে লাগাতার যে হিন্দু নিধন যজ্ঞ প্রতিনিয়ত চলেছে, হিন্দুর গ্রামকে গ্রাম পুড়িয়ে দেওয়া হচ্ছে, দোকান পাশার ব্যবসায়িক প্রতিষ্ঠান। শুধু তাই নয়, হিন্দুর আস্থার প্রাণকেন্দ্র দেবালয়, বিভিন্ন হিন্দু মঠ মন্দিরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, উপাস্য দেব বিগ্রহকে ভাঙচুর করা হচ্ছে এবং সর্বোপরি মঠ মন্দিরের সাধু সন্তদেরকে যে অন্যায়ভাবে যেভাবে আন্ডার কাস্টডি নেওয়া হচ্ছে আতঙ্কবাদী বলে বা দেশদ্রোহী বলে, অবিলম্বে এর প্রতিকার হোক। আমরা পশ্চিমবঙ্গ হিন্দু জাগরণের পক্ষ থেকে সেদিনকে বাংলাদেশ হাই কমিশনারের ডেপুটি হাই কমিশনারের কাছে গিয়েছিলাম এবং বিরাট শোভাযাত্রা নিয়েই গিয়েছিলাম প্রতিবাদের ভাষা জানাতে, এবং পাঁচজনের প্রতিনিধি দল আমরা ভেতরে গিয়েছিলাম। ডেপুটি কমিশনার আমাদেরকে, অ্যাসিস্ট্যান্ট ডেপুটি কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন তো যে আমাদের আপনাদের বার্তা আমরা আমাদের অথরিটিতে পৌঁছে দেব। তারাও খুব ভালো অ্যাসিউরেন্স দিতে পারলেন না, আমাদেরকে সন্তোষজনক কিছু বার্তা দিতে পারলেন না, এটা আমরা আমরা দুঃখিত। আর সর্বোপরি কথা হচ্ছে যে বাংলাদেশে মাত্র আট পার্সেন্ট হিন্দু আছে সংখ্যালঘু, আর পশ্চিমবাংলায় আমরা যাদেরকে জামাই আদর দিয়ে রেখে দিয়েছি সংখ্যালঘু বলে, তারা আসলে কি সংখ্যালঘু? সংখ্যালঘু প্রভিশন সংবিধানে যেটা আছে যে মূল জনসংখ্যার থ্রি পার্সেন্ট যদি হয় তবে তারা সংখ্যালঘু হয়। কিন্তু আমার মনে হয় সংখ্যালঘু শব্দটা আমার আপত্তি আছে, মানে সংখ্যালঘু আমরা যাদের বলে এখানে জামাই আদর করছি, যে ইয়াকুব মেমনের ফাঁসি হলে কলকাতায় জানাজা নামাজ হয়, জিহাদিদের পেটে ব্যথা হয়, যারা জেএনইউ ইউনিভার্সিটি থেকে স্লোগান দেয় আফজাল হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা হ্যায়, তো তারা হচ্ছে আসলে মূল দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী বাংলায়। এবং আগামী দিনে যদি বাংলাদেশে এই হিন্দু নিধন বন্ধ না হয়, নির্বিচারে হিন্দু হত্যা বন্ধ না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। প্রয়োজনে মহামহিম রাষ্ট্রপতির সঙ্গে আমরা দেখা করব।